আতঙ্ক থেকেও বেশি মূলত আমাদের হল কর্তৃপক্ষ আমাদেরকে পাঁচটার মধ্যে হল ফাঁকা করতে বলছে। তারা হচ্ছে নাকি পরীক্ষা নিরীক্ষা করবে, হলের কোন কোন বিল্ডিংয়ে কী কী সমস্যা আছে এগুলা ঠিক করবে, এই জন্য মূলত হল ছাড়তে বলছে। পানি, বিদ্যুৎ, গ্যাস সব কিছুই নাকি বন্ধ থাকবে, মেইনলি এই কারণেই আমাদের হল ছাড়া। আতঙ্কেরও বিষয় আছে, কারণ কালকে রাতেও মেয়েরা ভয় পাইছে, চিল্লাপাল্লা করে হল মাঠে সবাই জড়ো হয়েছে। আর আমরা হচ্ছে সাত মার্চের দশতলায় থাকি, আমি ওইখানেও আমাদের মনে হচ্ছে যে গা কাঁপুনি দিচ্ছে, মাথা ঘুরতেছে, এরকম একটা বিষয়। ওভারঅল আবার আমাদের বিল্ডিংয়ের প্লাস্টারের মধ্যে হালকা হালকা ফাটলও দেখা গেছে অনেকগুলা রুমে, এই জন্য সবাই হচ্ছে ভয়েও আছে, প্লাস হল কর্তৃপক্ষের নির্দেশ, সেন্ট্রালি নির্দেশ, এই কারণে আমরা হল ছাড়তেছি। টেবিলের নিচে বা বেডের নিচে বা পিলারের কাছে অবস্থান নাই, কিন্তু আমাদের বেডের নিচে দেখা যায় আমাদের রান্নার জিনিসপত্র বা টেবিলের নিচেও ঠিক মতো ঢোকা যায় না। তো সেলফ প্রোটেকশনের কিছুই হলে তেমন কিছু নাই, জাস্ট রিডিং রুমের টেবিল আছে, তাও যেভাবে বিল্ডিং কেঁপে উঠছে রিডিং রুম অবধি যাইতেই সবার ভয়ে আত্মা কেঁপে উঠছে। তো আমি কিছুই তেমন করতে পারি নাই, বেডের উপর আমরা সব রুমমেটরা একসাথে হয়ে বসেছিলাম, যতক্ষণ হচ্ছে বিল্ডিং কাঁপছে ততক্ষণ দোয়া কালাম পড়ছি, এছাড়া আসলে আমাদের করার মতো কিছু ছিল না। সত্যি কথা বলতে যে আমার বাইশ বছরের জীবনে আমি এরকম ভূমিকম্প কখনোই এক্সপেরিয়েন্স করি নাই। আমি হচ্ছে বেডের উপর বসেছিলাম, আমার বেডমেট হচ্ছে টেবিলে বসেছিল, আর এক বেডমেট টেবিলে বসেছিল, আচমকা এরকমভাবে কেঁপে উঠছে যে সবাই ভয় পেয়ে গেছে। আমার ইনফ্যাক্ট আমার বেডমেট কান্নাকাটি শুরু করে দিছে। তো হচ্ছে বিল্ডিং অনেক নড়তেছিল, দরজা, জানালা, রুমের জিনিসপত্র সব কিছুই। কিছুক্ষণ সবার আত্মা একদম হাতের মুঠোয় ছিল, এরকম একটা অবস্থা।
Style feature, next level, Walton, side by side fridge.
হলের মধ্যেও মানে কালকে গতকাল রাতে প্রায় পাঁচবার উঠানামা করেছি, মানে আপুরা এত মানে ভয় পেয়েছে, মানে রুমের মধ্যে কালকে সারা ঘুম হয় না, এই মনে হয় যে মানে ভেঙে পড়তেছে, মানে খুব ভয়ে কাটিয়েছি। এখন যা হোক, এখন আল্লাহ ভরসা, এখন যা হওয়ার বাসায় গিয়ে জানে হয়, এইখানে আর কিছু থাকতে চাই না, বাসায় চলে যেতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে জানাতে চাই, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। এখন সংস্কার বলতে যেহেতু এটা একটা লং টার্ম বিষয়, পনেরো দিনের জন্য ছুটি দিয়ে তাও আমরা আশা রাখছি একটু চেক করুক, গ্যাসের লাইন সব কিছু চেক করুক। আমাদেরকে বলা হয়েছে যে ইঞ্জিনিয়ার আসবে, আমরা তো আমাদের রুমের চাবিও সাবমিট করে দিয়ে আসছি, এখন দেখা যাক, তারা সব চেক করবে বলেছে।
প্রথমত হচ্ছে সেই আতঙ্ক তো আছে, বেশ কয়েকবার ভূমিকম্প হয়েছে, তার মধ্যে আমাদেরকে বাধ্যতামূলকভাবে এখন হল ছাড়তে হচ্ছে। আমাদের আজকে পাঁচটার মধ্যে চলে যেতে বলেছে, তাই যাচ্ছি। পার্সোনালি আমি এতটা ট্রমার মধ্যে নাই, ভয় পেয়েছি ভূমিকম্পের সময়। পুরাতন বিল্ডিংগুলো অনিরাপদ মনে করছি, ইভেন আমাদের নতুন যেটা সাতই মার্চ সেটাও অনিরাপদ, সেটাও যে পুরোপুরি সেফ এটা বলা যায় না। সেটা সংস্কার তো সম্ভব না, কিন্তু পনেরো দিন হচ্ছে শুরুতে স্টুডেন্টরাই অনেকেই চেয়েছে যে পনেরো দিন আমাদের যেন কিছুদিন ক্লাস ছুটি দেওয়া হয় সেজন্যে।
মেয়েকে নিয়ে যাওয়ার কারণ হলো ইউনিভার্সিটি হল বন্ধ করে দিচ্ছে দুই সপ্তাহের জন্য। কারণ যে বিশেষজ্ঞদের মতামত সবাই বলতেছে যে এরকম ভূমিকম্প হইলে আবার হঠাৎ করে কি হইতে পারে, আট মাত্রা বা নয় মাত্রা ভূমিকম্প হইতে পারে। আর তাছাড়া বাংলাদেশের যে এই দুইশো বছরের যে রেকর্ড, অনেক বছর আগে থেকে, যেমন আমার যে বয়স প্রায় পঞ্চান্ন বছর, দশ পনেরো বছর পর থেকে বিশেষজ্ঞরা বলতেছে বাংলাদেশে যে কোনো সময় কি বড় ধরনের ভূমিকম্প হইতে পারে। বাংলাদেশের কি ভিতরে এ পর্যন্ত যে ভূমিকম্পগুলো এর আগে হয়েছে, কোনো ভূমিকম্পের কেন্দ্রস্থল কিন্তু এর আগে বাংলাদেশের ভিতরে ছিল না, আর এটার কেন্দ্রস্থল হইতেছে বাংলাদেশের ভিতরে এবং কি ঢাকার একবারে কি নিকটবর্তী, সেই জন্য এই সতর্কতা অবলম্বন করছে বলে আমার মনে হয়।